ভাগ্যক্রমে, বাই চান্স, বাই চান্স। তথাকথিত, সো কল্ড, সো কল্ড। খেলা বন্ধ করো। Stop playing, stop playing. খাওয়া বন্ধ করো। Stop eating, stop eating. ধূমপান বন্ধ করো। Stop smoking, stop smoking. তুমি কি লিখেছিলে? Did you write? Did you write? তুমি কি শুনেছিলে? Did you listen? Did you listen? তুমি কি ভেবেছিলে? Did you think? Did you think? তুমি কি চেয়েছিলে? Did you want? Did you want? তুমি কি শিখেছিলে? Did you learn? Did you learn? তুমি কি ব্যর্থ হয়েছিলে? Did you fail? Did you fail? তুমি কি ঘুমিয়েছিলে? Did you sleep? Did you sleep? তুমি কি বলেছিলে? Did you talk? Did you talk? তুমি কি ঠিক করেছিলে? Did you fix? Did you fix? তুমি কি ঠিক করেছিলে? তুমি কি শিখিয়েছিলে? Did you teach? Did you teach? তুমি কি শিখিয়েছিলে? তুমি কি ভয় পেয়েছিলে? Did you fear? Did you fear? তুমি কি পাঠিয়েছিলে? Did you send? Did you send? তুমি কি পাঠিয়েছিলে? তুমি কি বাঁচিয়েছিলে? Did you save? Did you save? তুমি কি বাঁচিয়েছিলে? আমি একজন ভ্রমণকারী। I am a traveller. I am a traveller. আমি একজন অনুসারী। I am a follower. I am a follower. আমি একজন অভিভাবক। I am a guardian. I am a guardian. আমি একজন অভিভাবক। আমি একজন প্রকৌশলী। I am an engineer. I am an engineer. আমি একজন প্রকৌশলী। আমি একজন শিল্পী। I am an artist. I am an artist. আমি একজন নেতা। I am a leader. I am a leader. আমি একজন নেতা।
আমি একজন লেখক। I am a writer. I am a writer. আমি একজন শিক্ষক। I am a teacher. I am a teacher. আমি একজন শিক্ষক। আমি একজন খেলোয়াড়। I am a player. I am a player. আমি একজন স্বপ্নবাজ। I am a dreamer. I am a dreamer. আমি একজন স্বপ্নবাজ। তুমি কি রান্না করেছিলে? Did you cook? Did you cook? তুমি কি রান্না করেছিলে? তুমি কি বিক্রি করেছিলে? Did you sell? Did you sell? তুমি কি বিক্রি করেছিলে? তুমি কি ঘৃণা করেছিলে? Did you hate? Did you hate? তুমি কি পান করেছিলে? Did you drink? Did you drink? তুমি কি পান করেছিলে? তুমি কি গান করেছিলে? Did you sing? Did you sing? তুমি কি গান করেছিলে? পাশাপাশি, side by side. Side by side.